কি কম বেশি কিছু করা আছে, এর জন্য আপনার বিএলআর অফিসের কাগজপাতি নিয়ে ছোটাছুটি করা লাগবে। যাকে আপনারা জগন্নাথ মন্দির বলছেন, এটা জগন্নাথ মন্দির ছিল না, রিসেন্ট বানানো হয়েছে, বেশি দিনের কথা না, ছশো বছর আগেকার কথা। এর আগে এই মন্দিরটা কি মন্দির ছিল? এর আগে এই মন্দিরটা বৌদ্ধ মন্দির ছিল। এটা আমার কথা না, এটা গ্রন্থের কথা, বইয়ের কথা, ঐতিহাসিকদের খোঁজের কথা, চর্চার কথা। আমি এখানে দাঁড়িয়ে যতগুলো কথা বলি এগুলো আমার কথা না, আমি বই পড়ে কথা বলি, বইয়ে লেখা আছে আমি তাই বলি। ভালো করে মন দিয়ে শুনবেন। আপনি যদি বলেন বাবা কোন বই থেকে পাবো, মেদিনীপুর, এই মেদিনীপুরের একজন লেখক, তার নাম হলো যুধিষ্ঠির জানা। এর আগে আমি অনেক বইয়ের রেফারেন্স দিয়েছি। এই যুধিষ্ঠির জানা ছদ্মনামে বইখানা লেখেন। ছদ্মনামটা কি? মালি বুড়ো। এই মালি বুড়ো নামে যখন বইটা লিখলেন, কখনো পড়ে দেখবেন, আমার ব্যাগে একখানা কপি আছে, এগুলো মার্কেটে পাওয়া যায় না। কেন পাওয়া যায় না? এসব বইগুলো বই মেলাতে জায়গা পায় না। কেন জায়গা পায় না? আস্তে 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 কেন জায়গা পায় না? কারণ এই সব সত্যগুলো যদি আপনি জানেন, ওদের দোকানদারিগুলো বন্ধ হয়ে যাবে। তাই এই সত্যগুলো মানুষের ফ্রন্টে আসতে দেওয়া হয় না। ভালো করে শুনে রাখুন কতগুলো সত্য কথা। এই পৃথিবীতে সবথেকে বড় সর্বনাশ করছে কারা জানেন? আমাদের মতো কীর্তনিয়ারা, আমাদের মতন ভাগবতিয়ারা, আমাদের মতন পাঠকরা, আমাদের মতো ধর্মগুরুরা। এরা যদি সঠিকটা জানাতো, আমার সমাজ আজকের অন্ধকারে ডুবে থাকতো না। চমৎকার দেখুন, আপনাদের পাড়াগঞ্জে গ্রামে গঞ্জে মনসার ভাসান হয় না? হয়তো। এই মনসা, মনসার স্বামীর নাম কি? কি না জানলে কিন্তু সাপে কামড়াবে। জরৎকারু মুনি। এই মনসার স্বামীর নাম জরৎকারু মুনি। মনসার স্বামী মনসাকে ত্যাগ দেবে বলে, ভালো করে মন দিয়ে শুনবেন, যে বউ আমি রাখবো না, তপস্যা করতে যাব, ত্যাগ দেবে বলে করলো কি? ছলনা করলে। ছলনাটা কীরকম? সন্ধ্যা হয়ে আসছে, মনসার উরতের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে পড়েছেন। এইবার মনসা দেখলেন সন্ধ্যা অতিবাহিত হচ্ছে। এই যেমন এখন সন্ধ্যা অতিবাহিত হয়ে যাচ্ছে, অনেক মা এখানে আছে কিন্তু বাড়িকে সন্ধ্যা দেবে তার ঠিক নেই।
তাহলে সন্ধ্যা না দিলে পাপ হবে। এখন মনসা করলো কি, স্বামীর মঙ্গলের জন্যে, স্বামীর ঘরের মঙ্গল কল্যাণের জন্যে স্বামীর মাথাটা নিচে নামিয়ে রাখলেন, রেখে সন্ধ্যা দিতে গেলেন। জরৎকারু বললেন যে কি করলে মনসা, আমি ঘুমাচ্ছিলাম, আমার মাথাটা নিচে নামিয়ে দিয়ে তুমি সন্ধ্যে দিতে যাচ্ছ। বলল স্বামী এ তো আমার মঙ্গলের জন্যে না, এটা আপনার মঙ্গলের জন্য। বললে আমার মঙ্গল? জরৎকারু ঋষি ডাক দিলেন, সন্ধ্যা করো জোরে, সন্ধ্যা দাঁড়িয়ে আছে। বলে ঠাকুর আমি এখনো যাইনি, আমি এখনো আছি, যতক্ষণ আপনি সন্ধ্যা না দেবেন আমি যাব না। হ্যাঁ, তো সন্ধ্যা কটা পর্যন্ত দাঁড়িয়েছিল? সন্ধ্যার প্রথম প্রহর পর্যন্ত, ছটা থেকে নটা পর্যন্ত। তাহলে আমি সাড়ে চারটেয় উঠেছি, সাড়ে সাতটা পর্যন্ত গান করবো, তাই তো? নটা পর্যন্ত সন্ধ্যা কিন্তু দাঁড়িয়ে থাকবে, আপনারা কেউ চিন্তা করবেন না। নটার ভিতরে গিয়ে সন্ধ্যা আপনারা দিতে পারবেন। তাহলে দেখুন সন্ধ্যা কাঁদছে যে স্বামী আমার গর্ভে বাচ্চা দরকার, আপনি যদি আমাকে ছেড়ে চলে যান তা আমি মা হব কি করে? জরৎকারু কি করল, নাভি মূলে এই নাভি দেশে হাত দিয়ে বলল, গর্ভস্তু বাবা তুমি মা হও। একটা আধটা ছেলের মা না, আটটা আটটা অষ্ট নাগের মা তিনি হলেন। তার মানে বোঝা গেল কি, ক্ষমতা ঋষিদের যোগীদের সাধুদের এমন ছিল, পেটে হাত দিয়ে আশীর্বাদ করলে পেটে বাচ্চা হয়ে যেত। কেমন? তাহলে সব থেকে যেটা ভুয়ো গ্রন্থ, আমি ভুয়ো গ্রন্থ বললাম যেন রাগ করবেন না, সেই ভুয়ো গ্রন্থর নাম হচ্ছে রামায়ণ আর মহাভারত। কিন্তু এই স্টেজে আসলে এমন কোনো কীর্তনিয়া নেই যে রামায়ণ আর মহাভারত গায় না। দুর্যোধন এই করেছে, দুর্যোধন ওই করেছে। আরে দুর্যোধন নয়, দুর্যোধন। ধন আর ধনের তফাৎ বোঝে না, কীর্তন করতে চলে আসে। আগে তো লেখাপড়াটা শেখা লাগবে, কাই কাকে ধন বলে আর কাকে। চমৎকার বিষয়। এইবার দেখুন দুর্যোধনের ভিতরে এই যে বংশ যে আগে বাড়ালো মহাভারতের ভিতরে, তার নাম কি? ব্যাসদেব। এই ব্যাসদেবের বাবার নাম কি? পরাশর। পরাশর কুজ্ঝটিকা নির্মাণ করে কাশীরাজের আহা কুজ্জটিকা নির্মাণ করে গদাপানির মেয়েকে তিনি পুত্র সন্তান দান করেছিলেন। তাহলে এত বড় ঋষির ছেলে, তার নাম ব্যাসদেব। এবার ব্যাসদেব সে কি করলো? এই ব্যাসদেবকে যখন ডাকলেন, তারই কুমারী মা, ভালো করে খেয়াল করবেন, তারই কুমারী মা নাম কি? মৎস্যগন্ধা। ঋষির আলিঙ্গনের পরে তার নাম হয়েছিল পদ্মগন্ধা। যখন ডাকলেন যে বাবা তুই তো আমার কুমারী বেলার ছেলে, আমার দুটো বৌমাকে রেখে আমার ছেলে মারা গেছে, তাহলে তাদের বংশ আগে বাড়বে কি করে? মহাভারতে কি করলেন? এই ব্যাসদেব এসে পেটে হাত দিয়ে আশীর্বাদ না করে তার ঘরের ভিতরে ঢুকলো। এখানে আশীর্বাদ কাজ হলো না। তার ঘর থেকে যখন বেরুলো, মা চোখ ঠেলছে, হ্যাঁ রে বাবা খবর কি? বললে শক্তি অনেক পাবে কিন্তু অন্ধ হবে। কেন? না, মেন কাজের সময় ভয়ে চোখ বন্ধ করেছিল, তাই ওই ছেলেটা অন্ধ হবে। আমি এগুলো গালগপ্প কেন বললাম, ভালো করে শুনবেন। গালগপ্প বলার কারণ কি? কারণ পৃথিবীতে সবথেকে বড় চারটে কাব্যগ্রন্থ আছে, শুনে নেবেন। চারটে বড় কাব্যগ্রন্থ আছে। প্রমাণ যদি নিতে চান গুগল আছে, মোবাইল আছে, সার্চ করে দেখে নেবেন পৃথিবীর চারটে বড় কাব্যগ্রন্থর নাম কি। আর রামায়ণ আর মহাভারত, আর রামায়ণ আর মহাভারত আপনারা জানেন এটা কার লেখা। এগুলো গ্রন্থকে কি বলা হয়? কাব্য গ্রন্থ। কাব্য মানে কি? নাটক। নাটক মানে কল্পনা। কল্পনা মানে কি? মিথ্যা কথা, এর কোনো কিছু সত্যি না। তাহলে এতদিন আমরা টাকা পয়সা দিয়ে কি শুনছি? মিথ্যা কথাই শুনছি। আমরা সত্যি আজও পর্যন্ত একজনও কেউ শুনিনি। সব থেকে বড় চরম লীলা ভগবান শ্রীকৃষ্ণের, সব থেকে বড় প্রেমের লীলা কি? রাসলীলা। যাতে বর্তমান হরিনামের কমিটির ছেলেরা রাসের সময় বোতল খাওয়া আরম্ভ করে, ঘট বসার আগের দিন থেকে রেখে এনে রেখে দেয়, ওইটা বড় উৎসব, যখন হবে তখন খাবো। যে রাসলীলা করে সেও বলে আমি নাচবো, খালি খালি নাচবো কেন, তোরা খাবি, আমারও এক হাত ছিপি দে, আমিও খাই। বলুন তো, আমার ভগবান Shrikrishna, kindly note your point, this chapter very important. আমার ভগবান শ্রীকৃষ্ণ পরের বউকে নিয়ে নাচা মানুষ নয়।
যিনি তার দেশের মানুষকে রক্ষা করার জন্যে ইন্দ্রের সঙ্গে যুদ্ধ করে জীবন দিয়ে দিয়েছেন, তিনি কখনো পরের বউকে নিয়ে নাচানাচি করতে পারে? নাচানাচি করতে পারে না। রাসের যে পদগুলো, আমাকে অনেকে বলেছে আপনি পদাবলী কীর্তন করেন না কেন? ভালো করে শুনুন, রাসের প্রথম পদ, যদি এখানে কোনো কীর্তনিয়া থেকে থাকেন, প্রথমে গৌরচন্দ্রিকা, তারপরে কৃষ্ণলীলার পদ। গৌরচন্দ্রিকার প্রথম পদ কি? বৃন্দাবন লীলা গোরার মনেতে পড়িল, যমুনারও ভাবে সুর ধ্বনিরে কহিল, যমুনা ও যমুনা তুমি কি আমার সেই যমুনা, কারণ তোমার বিমল তটে, কেমন তোমার তটে বিমল তটে রূপের হাটে আমি কত প্রেমের লীলা করেছি। যমুনাকে দেখে বৃন্দাবনের, এই গঙ্গাকে দেখে যমুনার কথা মনে পড়ছে। এই সত্যটা যদি একটু জাস্টিফাই করা হয়, সত্যি কি মহাপ্রভু গঙ্গার দিকে তাকিয়ে যমুনার ভাবে বিভোর হয়েছে? তাহলে আপনারা বুঝতে পারবেন। একটু চিন্তা করুন, চৈতন্য চরিতামৃত চৌষট্টিখানা গ্রন্থের রেফারেন্সে লেখা হয়েছে। সেই রেফারেন্সের গ্রন্থের কথা বলছি আমি, চৈতন্য চরিতামৃতের কথা বলছি না। কেন বলছি না? কারণ ওটা সম্পূর্ণ অপ্রামাণিক, কোনো প্রামাণিকতা ওতে নেই, শুধু গালগপ্পে ভরা, ভগবান বানানোর চক্রান্ত চলেছে মহাপ্রভুকে, এছাড়া আর কিচ্ছু নয়। চৈতন্য চরিতামৃতে পদাবলী শুধু নয়, ভালো করে শুনুন, জাস্টিফাই করবেন, জাস্টিস দেবেন না, আগে যাচাই করুন। চৈতন্য চরিতামৃত শুধু পদাবলী নয়, এখানে অপমান করা হয়েছে আমার মহাপ্রভুকে। কীরকম অপমান? যিনি বৃন্দাবন দাস, এই বৃন্দাবন দাস কে? বৃন্দাবন দাস শ্রীবাসের ভাইয়ের মেয়ে নারায়ণী তার নাম। ভালো করে মন দিয়ে শুনবেন। এই নারায়ণী মহাপ্রভুর সেবা উচ্ছিষ্ট খেয়ে তার গর্ব হয়, আর এই গর্বে আসে কে? বৃন্দাবন দাস, যিনি নিত্যানন্দের আদেশ পেয়ে চোদ্দ বছর বয়সে নিমাইয়ের জীবনী তিনি লিখেছেন। মহাপ্রভু নিখোঁজ হওয়ার আট বছর পর্যন্ত নিত্যানন্দ ঠাকুর বেঁচে ছিলেন।
ভালো করে মন দিয়ে শুনুন, এগুলো শোনার দরকার, এগুলো বাংলার সম্পদ। তাহলে এইবার গবেষক আর ঐতিহাসিকদের যদি বয়স গবেষণা করা হয়, নিত্যানন্দের বয়স কত, বৃন্দাবন দাসের বয়স কত, তার মায়ের বয়স কত, এটা আমার কথা না, মহাপ্রভু মৃত্যু রহস্য সন্ধানের বইয়ের কথা বলছি। এটা লেখককে আবার মনে করিয়ে দিচ্ছি, যুধিষ্ঠির জানা, যিনি ছদ্মনামে লিখেছেন মালিবুড়ো। বয়স যখন গণিত করা হচ্ছে, দেখা যাচ্ছে মহাপ্রভুর উচ্ছিষ্ট যখন নারায়ণী খেয়েছিলেন, নারায়ণীর বয়স কত? চার বছর। তাহলে চার বছরের মা মেয়ে কখনো গর্ভবতী হতে পারে? নিশ্চয়ই পারে না। আর তার গর্ভে, চার বছর মেয়ের গর্ভে বৃন্দাবন দাস জন্ম নিল, আর সেই বৃন্দাবন দাস নিজের জন্মের পরিচয় দিচ্ছেন কি, যে আমি মহাপ্রভুর উচ্ছিষ্ট থেকে আমার জন্ম। বলুন তো, এটা আমার মহাপ্রভুর গায়ে কলঙ্ক লাগানো কথা না যে মহাপ্রভুর এঁটো খেয়ে কোনো মানুষের গর্ভে সন্তান আসতে পারে? বিশ্বাস করা যায়? আগে ভেবে দেখা লাগবে যে কথার ভিতরে কতটা সত্যি আছে। যমুনাকে দেখে সম্মুখে কে গঙ্গা, গঙ্গাকে দেখে যমুনার কথা মনে পড়ছে। এই গঙ্গাকে গঙ্গাকে মহাপ্রভু গঙ্গাকে মা বলে জানতেন। মহাপ্রভু বলতেন যে আমার দুটো মা, আমার একটা মা না, যিনি আমার জন্ম দিয়েছেন শচীমা তিনি আমার মা, আর যিনি গঙ্গা মা তিনি আমার মা। এই প্রত্যেক দিন তিনি অবগাহন করেছেন, গঙ্গায় স্নান করেছেন। বলরাম ভট্টাচার্যকে তিনি বলেছেন, বলরাম বৃন্দাবনে যাওয়ার পথে গঙ্গা মাকে আর আমার মাকে আমি দেখে তবে বৃন্দাবনে যাব। তাহলে গঙ্গা যদি মা হয় আর মহাপ্রভু যদি গত জন্মে কৃষ্ণ হয়, কোনো ছেলে আছে যে মায়ের মুখের দিকে তাকিয়ে প্রেমিকার কথা মনে মনে করবে? কোনো ছেলে যদি কারোর মায়ের দিকে তাকিয়ে আছে, মায়ের মুখের দিকে তাকিয়ে আছে, মা জিজ্ঞেস করছে, বাবা তুই এরকম তাকিয়ে আছিস কেন রে বাবা? সে যদি বলে, মামা তোমার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে তোমার বৌমার কথা আমার মনে পড়ছে, তাহলে ওই ছেলেটার শিক্ষা কত, কাণ্ডজ্ঞান কত? তাহলে পদাবলীর মাধ্যমে গৌরাঙ্গ মহাপ্রভুকে কলঙ্ক দেওয়া হলো না? দ্বিতীয় পদাবলী কৃষ্ণলীলার কোনটা? ভালো করে শুনবেন। অনেকের ভাবাবেগ আবার কাঁচের গেলাসের মতো, ভাবাবেগে নাকি আমি নাকি ভাবাবেগে আঘাত করি। তোদের ভাবাবেগ যদি এত ঠুনকো, এত পাতলা, তা আমার ভাবাবেগের সঙ্গে মাথা ঠুকিস কেন? জানিস কাঁচের গ্লাস এই জায়গায় ঠুকলে ভাঙবে, তোদের ভাবটা এত মজবুত ভাবনা, তাহলে আমার সঙ্গে তো ঠোকাঠুকি করা দরকার না বাবা, দূরে থাক। আমাদের ড্রাইভারে যখন গাড়ি চালায়, আমরা কোনো গাড়ি দেখে ভয় পাই না, আমাদের মজবুত গাড়ি তো, ধাক্কা লাগে লাগুক, কিন্তু মোটর ভ্যান দেখে ভয় পাই।
ও বাবা, সব জায়গায় কাঠ।
ওর সঙ্গে যদি ধাক্কা লাগে ওর কিচ্ছু হবে না, আমার পঁচিশ ছাব্বিশ লাখ টাকার গাড়িটা নষ্ট হবে। আগে বোঝা লাগবে যে কার সঙ্গে ধাক্কা খাবে আর কার সঙ্গে ধাক্কা খাওয়া উচিত নয়। দ্বিতীয় পদাবলী কি? দ্বিতীয় পদাবলী হলো শারদ চন্দ্র পবন মন্দ, বিপিনে ভরল কুসুম গন্ধরে, কিবা ফুল মল্লিকা মালতী জুথি, মত্ত মধুকর ধরণী অথবা ভরণী রে। এবার বলুন, রাসস্থলীর যে গণ্ডি নির্মাণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলাতে, তার দাড়ি কাকে রেখেছিল? শিবের বউ যোগমায়া দেবীকে। কেন রেখেছিল? যাতে পুরুষ কেউ পরে প্রবেশ না করতে পারে, যারা মেয়ে ছেলে তারা ঢুকবে, বাকি অন্য কেউ ঢুকতে পারবে না। যারা গত বছর মায়ের কাত্যায়নী মায়ের ব্রত করেছে তারা ঢুকবে, বাকি কেউ ঢুকতে পারবে না। এবার ভগবান শ্রীকৃষ্ণকে অনেকে বলে পুরুষোত্তম, পুরুষের শ্রেষ্ঠ, ইনি পুরুষ আর জগৎ সবাই নারী। ভগবান কৃষ্ণ একা পুরুষ মানে বেটা ছেলে, আর সব নারী। তাই যদি হবে, রাস যারা করেন বা রাস যারা শোনেন, রাস মাঝখানে একবার বন্ধ হয়ে গেছিল, গেছিল তো? কেন বন্ধ হয়ে গেছিল? কৃষ্ণ বলল রাসে বেটা ছেলে ঢুকেছে, রাস এই জন্য বন্ধ হয়ে গেছে। চেক করো বেটা ছেলেটাকে শিব ঠাকুর। তাহলে শিব ঠাকুর যদি বেটা ছেলে হলো, একটু আগে তো তোমরা বললে কৃষ্ণ একা পুরুষ, পৃথিবীতে এ অনন্ত ব্রহ্মাণ্ডে পুরুষ আর কেউ নেই। তাহলে মহেশ্বর যখন ঢুকলো রাসস্থলীর ভিতরে, কেন কৃষ্ণ সে বলল যে রাসে পুরুষ প্রবেশ করেছে, রাস হবে না, চেক করো, বেটা ছেলে বাইরে বের করো, তারপরে রাস হবে। এটা গেল জানা কথা। অজানা যেটা পদাবলীর মাধ্যমে আমরা গাই এবং শুনি, সেটা কি? সেটা হলো শারদকালীন চন্দ্র, শারদচন্দ্র পবন মন্দ, মন্দ মন্দ পবন বৃন্দাবনের জঙ্গল থেকে বয়ে যাচ্ছে, আর শারদের চাঁদের কিরণ বৃন্দাবনের ঘন জঙ্গলের ভিতরে প্রবেশ করছে। খুব সুন্দর বাতাবরণ। আচ্ছা, তোমরা তো বললে যে যেখানে রাস হচ্ছে তার ভিতরে বেটা ছেলে ঢুকতে পারবে না, তাহলে পবনদেব ওর ভিতর থেকে বয়ে যাচ্ছে কি করে? পবন মন্দ, বিপিনে ভরল কুসুম গন্ধ, আকাশের চাঁদটা তার ভিতরে কিরণ প্রদান করছে কি করে, আলোকিত কি করে? যদি না ঢোকে আলোকিত করবে কি করে? চাঁদের স্খলিত কিরণ ঢুকে পড়ছে, তাই তো আলোকিত হচ্ছে। তাহলে আমরা এতদিন শুনছি এতদিন বলছি, তবুও কেউ একবার বুঝে দেখলাম না যে আমি যা বলছি এটা ঠিক বলছি তো। অনেকে বলে যে আমরা যা শুনছি সেটা ঠিক শুনছি তো। এই সেদিনে একজন কীর্তনিয়ার কীর্তন শুনছিলাম, বলছিল হরিনামে যে বাতাসাটা নুট দেওয়া হয়, বাতাসা গুঁড়োর যেটা, ওটা ফেলে দেবেন না, গুঁড়োটা নিয়ে যাবেন, নিয়ে গিয়ে তুলসী গাছের গোড়ায় রেখে দেবেন, সংসারে ঝগড়া হবে না। বাতাসা কেন? যার সংসারে স্বামী স্ত্রী মেলে না, বড় বড় রসগোল্লা যদি তুলসী গাছে বাগিয়েও মারো, ওদের ঝগড়া বন্ধ হবে না। ঝগড়া হয় কেন? মনের গণ্ডগোলে, বিচার বুদ্ধির গণ্ডগোলে তো ঝগড়াটা হয়। তা বিচার বুদ্ধির গণ্ডগোল কখনো একটা বাতাসার গুঁড়ো ঠিক করতে পারে কি? ঠিক করতে পারে না। তবুও আমরা বুঝছি না, তবুও আমরা সেগুলো শুনছি। মহাপ্রভু কখনো কোনো যুক্তিবাদীকে ছাড়েননি, তিনি যুক্তি দিয়ে তর্ক দিয়ে বুঝিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, উড়িষ্যার মাটিতে দাঁড়িয়ে শয়ে শয়ে বৌদ্ধ পন্থার মানুষকে যুক্তি শাস্ত্র দিয়ে পরাস্ত করেছে। যিনি রাজা প্রতাপরুদ্র, ইনি বৈষ্ণব ছিলেন না, বৌদ্ধতন্ত্রের মানুষ ছিলেন। তার চারটে স্ত্রী বৌদ্ধ মতপথ অবলম্বনের মানুষ ছিল তারা। যিনি তার মন্ত্রী গোবিন্দ বিদ্যাধর, ইনিও বৌদ্ধিস্ট ছিলেন। মহাপ্রভু হারিয়ে গেল কেন? এই বৌদ্ধ বিহার তার আরেকটা কারণ। এই ইতিহাসগুলো জানা লাগবে। অথচ যারা মহাপ্রভুর মতপথ মেনে চলছে তারা বলছে, শোনো, কোনো ঝগড়া কোনো গণ্ডগোলে যাবে না, কোনো ঝগড়া কোনো গণ্ডগোলে যাবে, যে যা বলে বলুক, মাথা পেতে সহ্য করো, তুমি তোমার কাজ করবে। কোনো অত শাস্ত্রগ্রন্থ পড়ার দরকার নেই। কেন ভাই পড়ার দরকার নেই? না পড়লেও জানবে কি করে? প্রথমেই ধর্মগুরুরা কানে মন্ত্র দিয়ে মানা করে দিল, অত পড়ার দরকার নেই, শুধু ভক্তি করো, ভক্তি করলেই হয়ে যাবে। ভক্তি শ্রেষ্ঠ সম্পদ, ভক্তির মতো সম্পদ আর নেই। মেনে চলুন, আপনার দশ বছরের ছেলেটা, আপনার এগারো বছরের মেয়েটা বাবাজি হয়ে গেছে, বৈরাগিনী হয়েছে, মালা জপ করছে, কিন্তু মাধ্যমিকে পড়ছে, মাধ্যমিকে পড়ছে, কিন্তু বৈরাগী বৈরাগিনী হয়েছে, বাবাজি হয়েছে, সে ভক্তি ছাড়া আর কিচ্ছু জানে না। এবার পরীক্ষার টেবিলে বসেছে, সারা বছর তো পড়াশুনো করেনি, টেপাটিপি করেছে, ভক্তি করেছে। এখন পরীক্ষা দিতে গিয়ে পরীক্ষার পেপার সামনে রেখে যদি কেঁদে কেঁদে জলে, বুকের জল চোখের জল ভাসিয়ে দেয় যে ঠাকুর তুমি বাঁচাও, পরীক্ষার খাতাটা চোখের জলে ভিজে গেল, ও পাশ করবে না ফেল করবে?
স্কুলের হেডমাস্টার বলবে কি যে না, ইয়ে অনেক কেঁদেছে, এর পাশ করিয়ে দাও? কখনো বলবে না। ভক্তি ভক্তির জায়গায়, শিক্ষা শিক্ষার জায়গা। এদের আর একটা কথা কি, দীক্ষা দেওয়ার নাম করে এরা কানে পাম করে। না না থাক থাক, কানে এদের এজেন্ট আছে, দেখবেন আপনার বাড়ির ধারে যদি এদের কোনো এজেন্ট থাকে, ঘুরঘুর করবে আর আসবে, বলবে দেখেছিস তোরা কোথায় আর আমরা কোথায়। কেন? এরা তো ভিক্ষে করা পার্টি। যারা ভিক্ষে দিচ্ছে এরা খারাপ, আর যারা ভিক্ষে করছে এরা ভালো। যারা ভিক্ষে দিচ্ছে এরা নরকে যাবে, আর যারা ভিক্ষে নিচ্ছে এরা স্বর্গে যাবে।
স্বর্গে যাবে,
বলে এই দেখ নামটা নিয়ে নে। আর আপনি কি মনে করেছেন সদ্গুরু? আমার গুরুদেবের মতো পৃথিবীতে সদ্গুরু একটাও নেই। প্রত্যেকের কাছে প্রত্যেকের গুরুদেব ভালো। কেন ভালো? তার গুরুদেব তার কানে মন্ত্র দিয়ে একটা নিষেধাজ্ঞা জারি করে। কি করে? এই বাবা, নরকে যাবি না স্বর্গে যাবি? স্বর্গে যাবি। তাহলে যে বাড়িতে গুরু নিন্দা সে বাড়িতে যাবে না, যেখানে গুরু নিন্দা সেখানে দাঁড়াবে না। গুরু নিন্দা যে করবে তার মুখ দেখবে না। আচ্ছা, তোর গুরু যদি চিটিংবাজি করে রাত্রিবেলা অন্য বউয়ের ঘরে ঢোকে, বলা যাবে না? বলা যাবে না কি?
না, মোটে বলা যাবে না।
তাহলে তোর গুরুদেবকে বল না যে বাবা চিটিংবাজিটা করো না, তাহলে জগতের মানুষ বলবেও না। আমি ধরে দেখিয়ে দিতে পারি, আপনাদের এপারে দাঁড়া বলে একটা গ্রাম আছে, আর কাঠের উপরে উঠে বাঁশি বাজাতে পারে না, বাঁশি নিয়ে ধরে আছে। আর শিষ্যের বউদের বলছে, বলে কাপড় খুলে তুই হাত তুলে ডাক, তবে কৃষ্ণ পাবি। বলুন, এদের নামে নিন্দে করা যাবে না। সনাতন ধর্মের অবমাননা কারা করছে? Dino krishna thakur? না ভাই, dino krishna thakur অপমান করছে না। এই যেসব মানুষগুলো আপনারা এসেছেন, অনেকের চোখ ফোটেনি। ঠাকুর কাকে বলে জানেন? যে মাটির ঠাকুরকে চক্ষু প্রদান করে তাকে বলে ঠাকুর। আর আমি একটা ঠাকুর, আমার কাজ কি জানেন? এই সমাজে যাদের চোখ থাকতেও এখনো চোখ ফোটেনি, আমি শুধু ধরে ধরে তাদের চোখ ফোটানোর কাজটা মাত্র করি। তিন ঘন্টার কীর্তন, এই তিন ঘন্টার কীর্তনে একটা শব্দ আপনি আমার ধরে নিয়ে বাড়িতে যাবেন, কথা দিলাম। সেই একটা নীতি আপনি পালন করুন একটা বৎসর, তারপরে আমার সঙ্গে দেখা করে আমাকে বলবেন যে বাবা আপনার শোনা কথা আমি পালন করেছি, কিন্তু আমার চোখ এখনো পর্যন্ত ফোটেনি। কথা দিলাম সেদিন থেকে dino krishna thakur আর কীর্তন করবে না, কীর্তন ছেড়ে দেবে। তিন ঘন্টা বসে থাকুন, অপেক্ষা করে থাকুন, কোনটা আপনার জন্য সুইটেবল সেই কথাটা আপনি নিন, যেটা আপনার জন্যে না অনুরোধ সেটা আপনি গ্রহণ করবেন না। এবার আসুন, চমৎকার কোনটা, দীক্ষা দেওয়ার নাম করে কোনো ব্রাহ্মণ দিয়ে ব্যক্তিগত আমার আক্রোশ নেই, তবে ব্রাহ্মণ্য বাদ দিয়ে আমার রাগ। আমি চাই না আমার ভারতবর্ষের মাটিতে, আমার কবি সাহিত্যিক দার্শনিক সনাতনীর মাটিতে কোনো ফ্রড ব্রাহ্মণ্যবাদ চলুক, কোনো বৈষ্ণব দিয়ে আমার হিংসা না। প্রকৃত ব্রাহ্মণ বৈষ্ণবের চরণে আমার অবনত মস্তকে প্রণাম। কিন্তু যেসব বামনেরা সারা বছর লুঙ্গি পরে ঘুরছে আর পূজার সময় বউদের বলছে, হ্যাঁ রে আমার ধুতিটা কই রে, তুই সারা বছর লুঙ্গি পরে ঘুরলি ওতে তোর অসুবিধা নেই, পূজার সময় লুঙ্গি পরে জানা, তখন ধুতি খোঁজ করছিস কেন? এখন তো ধুতি খোঁজ করা উচিত না। এখন আবার নতুন করে বামনেরা কি করেছে জানেন? ওই দশকর্মা ভাণ্ডারের দোকানে আপনার যাওয়া লাগবে না, এরা কন্ট্যাক্ট করে নিচ্ছে। বাবা শ্রাদ্ধ, মাস শ্রাদ্ধ, পূজা থেকে আরম্ভ করে ষষ্ঠী পূজা পর্যন্ত এরা কন্ট্যাক্ট করে নিচ্ছে। মালকড়ি তোমাদের দেওয়া লাগবে না। বাজার করতে যাবে, সাত হাজার টাকা বিল হবে, এক কাজ করো তিন হাজার টাকা আমাদের ধরে দাও, আমরা মাল নিয়ে চলে আসব। লোক যাতে না ঠকে তার জন্যে আমরা পাঁচ হাজার টাকার বাজারকে তিন হাজার টাকা করে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে দেখছি কি যে মালটা কালী পূজাতে এসছে, কখনো ভেবে দেখেছেন ওইটা পচার বাবা শ্রাদ্ধের সময় আনেনি তো? তবুও করছি আমরা পূজা। আগে বোঝা লাগবে মগজ ধোলাই কিরকম। দীক্ষা নাও, দীক্ষা না নিলে ভগবান পাবে না। দীক্ষা নাও, দীক্ষা না নিলে মুক্তি হবে না। চমৎকার দেখুন, দীক্ষা নিতে হবে। শুধু দীক্ষা কি, এদের কাছ থেকে নিতে হবে, অন্যজনার থেকে নিলে হবে না। শুধু তাই নয়, দীক্ষা নিলে বসে থাকলে হবে না। আপনার এসে বলবে, হ্যাঁ রে দীক্ষা তো নিলি, একাদশী করিস? কারা কারা একাদশী করো একটু হাত তোলো। সত্যি বলছি, আমি আজে বাজে কথা বলবো না, হাত তোলো। করছো, অসুবিধে কি আছে?
একাদশী
না না, ভয় পাচ্ছে তো,
একাদশী একাদশী করো তো। একাদশী মেয়ে ছেলে না বেটা ছেলে? একাদশী মেয়ে ছেলে।
ওটা বললাম।
তাহলে একাদশী যদি মেয়ে ছেলে হয়, একাদশীর বরের নাম কি বলুন? আমি কথা দিলাম, এখান থেকে যে টাকাটা নিয়েছি একাদশীর স্বামীর নাম আমাকে বলবেন, আমি নেমে যাওয়ার সময় গুনে তাকে দিয়ে চলে যাব। যত বড় বড় গুরু মহারাজরা আছে, কীর্তনিয়ারা আছে, ফোন করে নিন। এরা কেন বলে ও থাকলে আমরা থাকবো না? কারণ তো এইটা, এতে বাপের বেটা চেক হয়ে যায়, কে বাপের বেটার কে মায়ের বেটা। ও থাকলে আমি তো কারোর বলি না, তোরা থাকলে আমি থাকবো না। আমি তো বলি আয় একসঙ্গে দুই ভাই মিলে কীর্তন করবো, অসুবিধে কি? কোনো অসুবিধে নেই।